দর্শক, এই যে আমার বন্ধু দেখতে পাচ্ছেন, এ আমাকে একটা প্রশ্ন করছে। সে প্রশ্নটা হচ্ছে যে এই যে পেছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এইটা, এই প্রশ্নটার ভিত্তিতে আমি যদি আপনাদেরকে বলি তাহলে বলতে হয় যে সে বলেছে যে এই গাছটা যদি লম্বায় ষাট ফিট হয় আর যদি মোটাটা যেটাকে বলে গোলটা, সেটা যদি তিরিশ ইঞ্চি হয়, তাহলে এই গাছটার মধ্যে কতটি পাতা রয়েছে? আমাকে সে এরকমের একটা অবাস্তব প্রশ্ন করেছে। এখন তার উত্তর হিসেবে আমি বলতে চাই তাকে, সে মনোযোগ দিয়ে যদি শোনে তাহলে ভালো। তার কাছে শুনতে চাই সে মনোযোগ দিয়ে শুনবে নাকি এটাকে এড়িয়ে যাবে।
একেবারে মনোযোগ মানে সেই মনোযোগ দিয়ে শুনবো।
আচ্ছা, আমি তাকে বলেছি যে এই গাছের মধ্যে তুমি যেহেতু বলেছো যে এই গাছটা যদি লম্বায় ষাট ফিট হয় এবং প্রস্থ যদি অর্থাৎ মোটা যদি তিরিশ ইঞ্চি হয়, তাহলে এই গাছের মধ্যে কতটি পাতা রয়েছে? আমি সেই প্রশ্নের হিসেবে তাকে বললাম যে ছাব্বিশ হাজার তিনশো চুয়াত্তরটি পাতা রয়েছে। এখন তোমার কি মতামত?
কেমনে ছাব্বিশ হাজার তিনশো চুয়াত্তর পাতা আছে?
এখন তোমার যদি বিশ্বাস না হয় তুমি গুনে দেখতে পারো।
হুম,
আমার প্রশ্নের উত্তর হচ্ছে এটাই। এখন যদি তার উত্তরটা যদি পছন্দ না হয় তাহলে সে নিজেই পাতাগুলো গুনে দেখতে পারে আমার সাথে মেলে কি না। আমার অ্যান্সারটা কি সঠিক না ভুল কমেন্টে জানান, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই আপনারা।
প্রমাণ করি দাও। এই সাল প্রমাণ করি দে।